নেওয়ালা নবী, ওই নবীজির মোহাব্বতে মিলাত পড়িও মন যদি, ও জান যদি। জান দিতে হলে নবীকে দিও, মন দিতে হলে নবীকে দিও। দিতে বলেছেন কে? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। জোরে বলেন সুবহানাল্লাহ। ওল নবী গো, আপনি বলুন, বলে দেন, ইন যদি কুনতুম তুহিব্বুনাল্লাহ, পৃথিবীর কেউ আমাকে ভালোবাসতে চাই, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনার হয়ে যায়। পৃথিবীর কেউ যদি আমাকে ভালোবাসতে চায়, ভালোবাসা পেতে চায়, ফুলের কাছে নাক লাগাইলে কি পাওয়া যায়? ফুলটা প্রকাশ গারান গোপন, ফুলের কাছে নাক লাগাইলে সুবাস পাওয়া যায়। আল্লাহ নবীজিকে ফুল বানাইয়া আল্লাহ গেছেন গারান হয়ে মিশিয়া। ফাত্তাবিউনি, তারা যেন আপনার হয়ে যায়। যারা আপনার হবে ইউহিব্বুকুমুল্লাহ, তারা আমার বন্ধু হবে। শুধু বন্ধু না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, জীবনের গুনাহ মাফ। যেরকম সুবহান। উম্মত রে, নবীজির হইলে আল্লাহর বন্ধু হবে। শুধু বন্ধু না, জীবনের গুনাহ মাফ। শুধু গুনাহ মাফ না, আল্লাহ গাফুরুর রাহিম, সর্বদাই আল্লাহ মেহেরবান, ক্ষমাশীল ও দয়াবান। বলুন মন যদি ও জান যদি, নবী তরানেওয়ালা নবী, নবী তরানেওয়ালা নবী, ওই নবীজির মোহাব্বতে দূরত পড়িও মন যদি। সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন তিনি সোনার মদি। আমরা পৃথিবীতে জন্ম নিয়ে হুয়া হুয়া করে কেঁদেছি, নবীজি আগমন করে রাব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছেন। 63 বৎসরের ভিতরে 40টি বৎসর ভারতবর্ষের প্রখ্যাত মুহাদ্দিস শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি মাদারেজুন নবুয়তে লিখেছেন, একটানা নবীজি 40টি বৎসর চক্ষু মোবারককে ঘুম দেয় নাই, বিছানাতে পিঠ মোবারক লাগাই নাই, পেট ভরে নবীজি খায় নাই, শুধু কাঁদছেন রাব্বি হাবলি উম্মতি। 40টি বৎসর কেটে গেল, এশারের নামাজের পরে উম্মতের কথা স্মরণ করে নবী কাঁদতেছেন। কাঁদতে কাঁদতে চক্ষু মোবারকগুলি লাল বর্ণের হয়ে গেছে, একটু তন্দ্রার ভাব এসেছে। নবীজি বিছানাতে একটু শুইছে, এমন সময় আল্লাহ ডাক দিছে, জিবরাইল, ও জিবরাইল, তুমি আমার বন্ধুর কাছে চলে যাও, বন্ধু ঘুমাচ্ছে, যাইয়া জিজ্ঞেস করো উম্মতের খবর রাখছিনি। বলেন না ইয়া রাসূলুল্লাহ। 40টি বছর নবী ঘুমায় নাই, পেট ভরে খানা খায় নাই, বিছানাতে পিঠ মোবারক লাগাই নাই। এশার নামাজের পরে উম্মতের কথা স্মরণ করে চক্ষু মোবারকগুলি লাল বর্ণের হয়ে গেছে, একটু তন্দ্রার ভাব এসে গেছে। চাদর মোবারকটা টান দিয়া নবী কাইতইছে, একটু শুইছে। আল্লাহ কো জিবরাইল, বন্ধুকে গিয়ে জিজ্ঞেস করো, বন্ধু যে ঘুমাচ্ছে উম্মতের খবর রাখছিনি। জিবরাইল এসে সালাম দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ জানতে চেয়েছে আপনি যে ঘুমাচ্ছেন, আপনি উম্মতের খবর রাখছিনি। বিছানা ছেড়ে দিলেন। নবী ডাক দিয়ে কো, আল্লাহ, আমি 40টি বছর ঘুমাই নাই, পিঠ মুবারক বিছানাতে লাগাই নাই, পেট ভরে খানা খাই নাই, আজকে একটু তন্দ্রার ভাব এসেছে, তুমি জানতে চেয়েছো আমার উম্মতের খবর আমি রাখছিনি। আল্লাহ তুমি কই, আল্লাহ তুমি কই গো? আমার উম্মত কি গুনাহগার হয়ে গেছে নাকি? মসজিদে নববীর পাশে যাইয়া দুহাত মোবারক উত্তোলন করে আল্লাহকে বলে, আল্লাহ তুমি কই, আমার উম্মতের গুনাহ তুমি মাপ দিছনি, আমার উম্মতের গুনাহ তুমি মাপ দিছনি।